পরীক্ষার হলে আমরা যেমন টিচার পাই, আজ যেন শিল্পা ম্যাম না আসে ঠাকুর। শিল্পা ম্যাম, হে ভগবান, আজকে শিল্পা ম্যামকে পড়তে হলো। আজ তো পরীক্ষাতে কিচ্ছু কিচ্ছু পারবো না, টুকলিও তো বের করতে পারবো না। বসো সবাই। গলার আওয়াজ শুনলে তো বুকের মধ্যে কেঁপে ওঠে, আজ তো কিছুই লিখতে পারবো না। ধুর ব্যাং, আজকে খিটখিটে ম্যামটাকে আমাদের এক্সাম হলে পড়তে হলো। আজ তো মনে হয় পরীক্ষাতে কিচ্ছুই পারবো না। ইস, পরীক্ষাতে কিচ্ছু পারবো না, রসগোল্লা পাবো রসগোল্লা। কি ব্যাপার কি, এক্সামের সময় তোমাদের এত কথা কি করে আসে? বসতে বললাম তো সবাইকে। সবাই কিন্তু একদম সাইলেন্ট ভাবে পরীক্ষা দেবে, বুঝেছো? কারো মুখ দিয়ে যেন একটা আওয়াজও না বেরোয়। আর মাত্র 1 মিনিট আছে, 1 মিনিট পরে তোমাদেরকে খাতাটা দিয়ে দেবো। খাতা দেওয়ার সাথে সাথে কিন্তু নাম রোল নাম্বার লিখে নেবে। আমি কিন্তু যার খাতাতে নাম রোল নাম্বার দেখবো না, তার খাতাতে কিন্তু আমি একদম সাইন করবো না। নাও ধরো, আমরা কষ্ট করে এক্সাম দেবো আর উনি নাকি সাইন করবে না, যত সব। নাও ধরো, ধরো তাড়াতাড়ি নাম রোল নাম্বারটা লিখতে শুরু করো। প্রত্যেকে কিন্তু নাম রোল নাম্বার লিখবে ঠিক করে আগে। নাম রোল নাম্বার লিখলে যেন এক্সট্রা করে নাম্বার দেবে, যত সব। কিরে, খাতা দেওয়া 10 মিনিটও হলো না, এর মধ্যে তোরা কথা বলতে শুরু করে দিয়েছিস। আমি কিন্তু যাকে কথা বলতে দেখবো তার খাতা কিন্তু কেড়ে নেবো বলে দিলাম। উফ, এই ম্যামকে আসতে হলো এক্সাম হলে সে শুধু খিটমিট খিটমিট করে, কাউকে তো সাহায্য করবে না একটা। চুপচাপ লেখা শুরু কর। ম্যাম বলছি, এই দুই দাগের প্রশ্নটা না কিছুতেই বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দেবেন? দাঁড়াও, চশমাটা পরে নি। এত সহজ প্রশ্ন তুমি বুঝতে পারছো না? এই তোমরা সবাই দুই দাগের প্রশ্নটা বুঝতে পারছো না? হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। সারা বছর কি করো? ধরো। দূর ব্যাংক, কেন যে জিজ্ঞাসা করতে গেলাম, শুধু শুধু সময়টা নষ্ট হলো আমার। সারা বছর ক্লাসে কি করে কে জানে। এই বান্ধবী দেখা দেখা, দুইটা দেখা না, এই ঘরটা ওইদিকে ঘুরিয়ে রাখ। বাহ, তোর ঘরটা একবারে বেঁকে যাবে। আচ্ছা এক কাজ কর, ঘুরে বস, ঘুরে বস। তুই যখন ওর খাতা দেখেই লিখবি তাহলে পেছন ঘুরে বস। সারা বছর না পড়লে না এটাই হয়, বুঝেছিস তো? আরে তোকে বলছি, তুই ওকে দেখাচ্ছিস কেন? সারা বছর তুই পড়েছিস ওকে দেখানোর জন্য নাকি? লাস্টে দেখবি ও বেশি পেয়ে গেছে আর তুই কম পেয়ে গেছিস। খাতা ঢেকে লেখ। বেয়াদব মেয়ে সব। হুম, বসে থাক, বসে থাক। সারা বছর না পড়ে পরীক্ষার হলে পরীক্ষা দিতে আসিস কেন তোরা? এখানে এসে বসে থাকার জন্য? এই বান্ধবী, এই আমাকে একটু চারের দাগের প্রশ্নটা বলবি রে? এই যে লাস্ট বেঞ্চ, দুজনের মধ্যে যদি আর একবার ফুসুর ফুসুর করে কথা বলতে দেখেছি তাহলে কিন্তু আমি টেনে নিয়ে এসে ফার্স্ট বেঞ্চে বসাবো। নিজের খাতার দিকে তাকিয়ে লেখো, সারাক্ষণ শুধু অন্যের খাতার দিকে তাকিয়ে থাকা। কাঞ্চন দাকে বলো না এক কাপ চা দিতে। আমি কিন্তু সব দেখছি। চুপচাপ কোনো কথা না বলে নিজের খাতার দিকে তাকা।
তাড়াতাড়ি বলো না চাটা নিয়ে আসতে। উফ, খিটকেল ম্যামটা আমার দিকে তাকিয়ে আছে, একে তো কিছু লিখতে পারছি না আর আমাকেই আজকে টার্গেট করেছে। হে ভগবান, একটা টুকলিও বের করতে পারছি না, কি যে করি। আমি যদি দেখেছি কেউ কোনো চিরকুট বের করেছিস তাহলে কিন্তু আমি টেনে হেড ম্যামের কাছে নিয়ে যাব আর সাথে সাথে তোদেরকে টিসি দেওয়াবো। ম্যাম তো এখন আমার দিকে তাকাচ্ছে না, ম্যাম তো চা খেতে ব্যস্ত। এই সুযোগে আমি টুকলিটা বরঞ্চ বের করি। ম্যাম যতই বারণ করুক টুকলি করতে, টুকলি না করলে তো আমি পাসই করতে পারবো না। তাড়াতাড়ি ঝটপট লিখে নিতে হবে, কেউ দেখছে না তো। এই তুমি ওড়না থেকে কি বের করলে গো ওটা? হ্যাঁ, কি বের করলে?
না না ম্যাম, কিছু নাই, কিছু নাই, না না কিছু নাই ম্যাম।
দেখি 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 ওটা কি, দেখি বলছি, দাও দাও দেখি দেখি। কিছু না বললেই হবে, সোজা হেড ম্যামের কাছে নিয়ে যাবো। হে ভগবান, আজকালকার দিনের বাচ্চারা সত্যি এদের কিছু বলার নেই আমার। নাও নাও নাও, করো টুকলি করো, যেটা করছিলে মন দিয়ে করো। নাও নাও নাও।
হ্যাঁ,
শিল্পা ম্যাম আমাকে টুকলি করতে দিচ্ছে, এটাও সম্ভব? আমি স্বপ্ন দেখছি না তো।
ম্যাম টুকলি করতে দিলেন কেন?
ওকে টুকলি করতে দিলেন কেন? তোমরা জানো ও আজকে কি করেছে? ও আজকে জিওগ্রাফি পরীক্ষার দিন হিস্ট্রি নিয়ে চলে এসেছে।
এত বড় ভুল কি করে করলাম আমি? এটা আমি কি করেছি? এবার তো সবাই আসবে।
ম্যাম টয়লেট যাব। হ্যাঁ টয়লেট যাবি? টয়লেটে গিয়ে বন্ধুদের কাছ থেকে উত্তরগুলো জেনে আসবি। চুপচাপ লেখ। আমি কিছু বুঝি না জানো।
ভাগ্যিস আমি টয়লেট যাওয়ার কথা বলিনি, তাহলে তো খিটকেল ম্যামটা আমাকেও ঝাড়তো। আমি তো কিছুই লিখতে পারছি না। পিছনের জনকে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করি। হ্যাঁ, এই বান্ধবী, এই বান্ধবী, আমাকে 2-এর 1-এরটা বলে দে না, 2-এর 1-এরটা কি হবে রে?
তুই যদি আরেকবার ঘাড় ঘুরিয়েছিস তোর খাতা কিন্তু আমি কেড়ে নিয়ে -10 করে দেবো।
এ বাবা,
চুপচাপ লেখ। এমসিকিউ গুলো বাদ রেখেছিস কেন? শেষে হল কালেকশন করে লিখবি সেই জন্য? লেখ ওগুলো তাড়াতাড়ি।
না ম্যাম, মানে
বেল পড়ার সাথে সাথে কিন্তু আমি সবার খাতা নিয়ে নেব, তারপর কিন্তু কেউ লিখবে না। ওই তো বেল পড়ে গেছে, দাও দাও তোমাদের খাতাগুলো দাও। আরে দাও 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 দাও, আরে বেশি সময় নেই, তাড়াতাড়ি দাও।
ঘন্টা পড়ে গেল, আমার তো এখন অনেকগুলো বাকি আছে।
আরে দাও বলছি খাতা, আরে দাও, আরে ছাড়ো, আরে টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি দাও।
ম্যাম একটু দাঁড়ান ম্যাম, একটু দাঁড়ান, এই তো হয়ে গেছে ম্যাম, ম্যাম এই তো আমার হয়ে গেছে, আর একটু বাকি আছে ম্যাম, একটু দাঁড়ান ম্যাম,
আরে দাও, ভালো বলছি দাও, দাও, আরে দাও। আগে চাইছিলাম দিয়ে দিলে হয়ে যেত, কি হলো এটা ছিঁড়ে গেল? দাও ওটা দাও।
ম্যাম যা বুদ্ধি।
সারাক্ষণ বসে থেকে শেষ মুহূর্তে লেখা না। দাও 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 খাতা দাও, তাড়াতাড়ি দাও, দাও দাও।
কেন যে আজকে এসেছিল খিটকেল ম্যামটা, আজকে আমার কপালটাই খারাপ, খাতাটাও ছিঁড়ে দিল। আজকে আমি পরীক্ষাতে নিখাত ফেল, আর মা আমার পিঠে চেলা কাঠ ভাঙবে।